সম্প্রতি রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকারের সঙ্গে মিশেছে 2023 বিধানসভা নির্বাচনের পরে প্রধান বিরোধী দল হিসেবে থাকা তিপ্রা মথা। ফলে রাজ্যে বর্তমানে সরকার চলছে তিন দলীয় জোটের। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ও পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী দিয়েছে ভারতীয় জনতা পার্টি। তবে পূর্ব আসনে প্রার্থী করা হয়েছে তিপ্রা মথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কীর্তি সিং দেববর্মনকে। নির্বাচনের আগে তিন দলের মধ্যে সমন্বয় গড়ে তুলতে সোমবার বৈঠক হয়। এদিন আগরতলার একটি বেসরকারি হোটেলে হয় সমন্বয় বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব আসনের প্রার্থী কীর্তি সিং দেববর্মন, তিপ্রা মথার সভাপতি বিজয় কুমার রাংখল, দলের প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং, তিপ্রা মথার বিধায়ক তথা মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, লোকসভা নির্বাচনকে সামনে রেখে যাতে কাজ করার জন্য সুস্পষ্ট রূপরেখা এখানে তৈরি করা হয়েছে। জেলা মণ্ডল স্তরেও সমন্বয় বৈঠক হবে। তিনি বলেন, তিন দলের মধ্যে সমন্বয়ের মাধ্যমে দুই লোকসভা আসনের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করা হবে, সেই সিদ্ধান্ত হয়েছে।
আমরা নিচে সমন্বয়ের মাধ্যমে এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে যাতে আমরা কাজ করতে পারি, তার সুস্পষ্ট একটি রূপরেখা এখানে তৈরি করা হয়েছে এবং আগামী দিন আমরা সেই রূপরেখার মাধ্যমে আমরা আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা কাজ করব।
এদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিপ্রা মথার বিধায়ক তথা মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, বিশাল ভোটের ব্যবধানে দুই প্রার্থীকে কিভাবে জয়লাভ করানো হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। বুথ, মণ্ডল, জেলা, ব্লক স্তরে ব্যাপকভাবে এক সপ্তাহ ধরে কাজ শুরু হয়ে গেছে। তিনি আশা ব্যক্ত করেন, বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন আইপিএফটি তিপ্রা মথা সমর্থিত বিজেপি প্রার্থীরা। একই কথা শোনা গেল আইপিএফটির সভাপতির গলায়।
And we are very hopeful at the district level, mandal level বা block level, booth স্তরে ইতিমধ্যে in the last one week ব্যাপকভাবে কাজকর্ম শুরু হয়ে গেছে। And আমরা আশাবাদী যে বিশাল জয় ব্যবধানে আমরা জয়লাভ করব।
2024 Tripura ni duita Lok Sabha asonno twiwi nirbachon lorai khaina thangthani o tinta rajnitik dol miliwi tini BJP ni kwnwi prarthino joy khainani bagwi somonnoy kaisa tini achuk laikha, sobha wngkha. Oro sobha o obono siddhanto.
এদিনের বৈঠকে অংশ নেন তিন দলের প্রায় সমস্ত বিধায়ক, মন্ত্রী, এমডিসি সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব। Bureau report, News Today.